নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে একটি বিষয় নিয়ে কথা বলবো। কমন বিষয় মনে হতে পারে, কিন্তু বর্তমানে সারা বিশ্বে এটা সমস্যা, সেটা হচ্ছে টাইফয়েড। এই টাইফয়েড আগে প্রচুর হতো, কিন্তু বর্তমানে গবেষণায় দেখা যাচ্ছে এই টাইফয়েডে কিন্তু এখন আর অ্যান্টিবায়োটিক কাজ করছে না। আর অতীতে অ্যান্টিবায়োটিক দিলেই টাইফয়েড ভালো হয়ে যেত, যদিও তারও আগে টাইফয়েড ডেঞ্জারাস এবং সে সমস্ত ওষুধগুলো ক্লোরোমাইসিটিন থেকে শুরু করে অন্যান্য যে সমস্ত ওষুধগুলো দেওয়া হতো সেগুলো কিন্তু আর কাজ করছে না। এবং আমি আমার জীবনে আমাদের অতীতের প্রখ্যাত হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার ভোলানাথ চক্রবর্তীর কাছে দেখেছিলাম, এই যে টাইফয়েড অনেকদিন ধরে ভুগছে, এরকম একটি আর্থ্রাইটিস পেশেন্ট স্যারের কাছে এসেছিল। তাকে যখন তথাকথিত যে সমস্ত ওষুধ আর্থ্রাইটিস বলে আমরা জানি সেগুলো দিয়ে কাজ হয়নি, কিন্তু তিনি বললেন যে আমার একবার বিরাট জীবনে টাইফয়েড হয়েছিল, তিনি টাইফয়েডই নাম দিয়ে ভালো করেছিলেন। আমি এটা বলতে চাইছি, টাইফয়েড কিন্তু আপনাকে ভেতরে ভেতরে আপনার ইমিউনিটি পাওয়ার অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতাকে নষ্ট করে দিতে পারে। সেই জন্য আপনার আর্থ্রাইটিস, নিউরোলজিক্যাল প্রবলেম হতে পারে। এক্ষেত্রে যদি ডাক্তারবাবুকে সঠিকভাবে আপনার অতীতের রোগের ইতিহাসগুলো বলতে পারেন, তাহলে কিন্তু সেখানে হোমিওপ্যাথি ওষুধ দিয়ে আপনাকে পুরোপুরিভাবে ভালো করে দেওয়া সম্ভব। তাই টাইফয়েড হচ্ছে কিনা, ম্যালেরিয়া হচ্ছে কিনা, এখন আবার অনেকে অজানা রোগ ডেঙ্গুর কথা বলছে, অবশ্যই এগুলোকে ডিস্টিংগুইশ করে ওষুধ অনেক সময় নির্বাচন করা যায়, কিন্তু টাইফয়েড হলে কিন্তু এখন অ্যান্টিবায়োটিক কাজ করছে না, সেক্ষেত্রে কিন্তু অগতির গতি হোমিওপ্যাথি, সেই হোমিওপ্যাথি চিকিৎসা করলে কিন্তু এটা ভালো হওয়া সম্ভব। তাই আমরা বলি যে একজন আরবীয় চিকিৎসক বলেছিলেন যে পৃথিবীতে যত রোগ আছে তার ওষুধ আছে, যদিও আমাদের অজ্ঞতা, আমাদের দক্ষতা ঠিকমতো না হওয়ার জন্য আমরা সব রোগ ভালো করতে পারিনি। একজন ডাক্তারের অবশ্যই ব্যর্থতা আছে, আমাদের অবশ্যই ব্যর্থতা আছে। অনেকে মনে করেন আমি ব্যর্থ নই, যে ব্যর্থ নই সে ডাক্তারই না, সে পেশেন্টই দেখে না। যাই হোক, বলতে চাইছি যে যখনই টাইফয়েড ধরা পড়বে, অনেক সময় অ্যান্টিবায়োটিক বারবার খেয়ে তার কাজ হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু যদি হোমিওপ্যাথি চিকিৎসা করা যায় তাহলে কিন্তু সেটা ভালো হয়ে যাবে। এবং শুধু তাই নয়, এবং টাইফয়েডের সঙ্গে যে আমি আগেই বললাম আর্থ্রাইটিস থেকে লাংস ইনফেকশন থেকে তার ডাইজেস্টিভ প্রবলেম, লিভার প্রবলেম হতে পারে, সেই সব প্রবলেমগুলো হবে না। হোমিওপ্যাথি এতটাই মানে ভালো একটা চিকিৎসা, এবং সেটা কিন্তু বারবার প্রমাণ হচ্ছে, এবং সেটাও কিন্তু ভাবতে হবে। এবং সম্প্রতি আরেকটি গবেষণায় জানা গেছে যে হোমিওপ্যাথি কীরকম, যে চাঁদের সঙ্গে আমরা যখন বলতাম যে অমাবস্যা পূর্ণিমায় বাড়ে কিনা, সেটা শুনে অনেকে ভাবতো যে এটা অবৈজ্ঞানিক, কিন্তু এখন একটা গবেষণাতে পড়ে এসছে যে অ্যাকচুয়ালি চাঁদের যে অক্ষাংশ এবং 29 বা 28 দিনে যে মেয়েদের মাসিক হয় তারও একটা নির্দিষ্ট জায়গা আছে, সেই দিনটাই যদি সহবাস করেন তাহলে কিন্তু সন্তান ধারণে সহযোগিতা করে। আজকে এটা খুব প্রাসঙ্গিক এই কারণেই, কারণ আমরা বন্ধ্যাত্বের প্রচুর পেশেন্ট পাচ্ছি, সেই জন্যেই এই টাইম এভাবে আমি একটা লেখা লিখবো বলে ভাবছি এই গবেষণাকে তুলে ধরার জন্য। আপাতত আমি হিন্টসটা দিয়ে রাখলাম। অর্থাৎ হোমিওপ্যাথি কি যে পারে না আর কি পারে আমরা নিজেরাও জানি না। যদি আপনারা সে চিকিৎসাটা নেন, তখন চিকিৎসা করার মাধ্যমে practice makes a man perfect, এবং সেই দিকে আমরা অনেক মানুষের যন্ত্রণা লাঘব করতে পারবো। তাই সবশেষে বলি, হোমিওপ্যাথির উপরে ভরসা রাখুন, আমরা আপনাদের পাশেই আছি। নমস্কার।